আমায় একটা মা দাও, এই কবিতাটি লিখেছি 10/4/2022 খ্রিস্টাব্দে। আমায় একটা মা দাও, আমি অন্তর খুলে ডাকিব মা, মা, মা। আমায় একটা মা দাও, তার সাথে চোখ বেঁধে কানামাছি খেলায় মেতে মাখব মাটি কাদা। আমায় একটা মা দাও, আমি অন্তর খুলে ডাকিব মা, মা, মা। যখন তার মধুর কণ্ঠে খোকা বলে ডাকিবে, পাখির মতো ছুটে যাব, আমায় তার সঙ্গে নিয়ে যাবে। আদর দিবে, সোহাগ দিবে, ভাত মাখানো লোকমা দিবে, মজার মজার খাবার দিবে, টোল পড়া গালে পাপ্পি খাবে। মায়ের আঁচল ধরে ঘুরতে যাব, মা বলবে ওই কথা খান বল না, বায়না ধরে খেলনা কিনে, নিলয়ে ফিরতে আর তো দেরি সয় না। হাতটা আমি ছাড়ব না কো, আমি যে তার দোলনা, আমি যে তার দোলনা, আমি যে তার দোলনা। আমায় একটা মা দাও, আমি অন্তর খুলে ডাকিব মা, মা, মা। আমায় একটা মা দাও, তার সাথে চোখ বেঁধে কানামাছি খেলায় মেতে মাখব মাটি কাদা। আমায় একটা মা দাও, আমি অন্তর খুলে ডাকিব মা, মা, মা। নাকের ডগার পরশ দিয়ে বুকের মাঝে আগলে ধরে বলিবে মন ভুলানো ওই পাকা পাকা কথা খান আগে শোনাওনি কেন মোরে। প্রজাপতির মতো ডানা মেলে উড়তে শিখতে নিয়ে যাবে শিশু মেলায়, সুষম সাজের বেলায় রাখিব মাগো তোমারই পদছায়ায়। সকালে ঘুম থেকে উঠিয়ে চোখে মুখে পানির ছিটে দিয়ে জাগিয়ে তুলে ব্যাগ কাঁধে স্কুলেতে নিয়ে যাবে। অপেক্ষার প্রহরের ক্লেশে ছুটির শেষে সঙ্গে নিয়ে ফিরবে।
পড়ালেখা শিখানোর মাঝে হারিয়ে যাব ছোট্ট ছোট্ট স্বপ্নের খোঁজে। মা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, কজন আছে তাহা বোঝে। আমি যে তার হৃদয়ের আয়না, মিষ্টি মিষ্টি করবে যত ছলনা। মা ছাড়া পৃথিবীতে দুঃখ কষ্ট কেউ তো বুঝতে চায় না, কেউ তো বুঝতে চায় না। আমায় একটা মা দাও, আমি অন্তর খুলে ডাকিব মা, মা, মা। আমায় একটা মা দাও, তার সাথে চোখ বেঁধে কানামাছি খেলায় মেতে মাখবো মাটি কাদা। আমায় একটা মা দাও, আমি অন্তর খুলে ডাকিব মা, মা, মা। এই কবিতাটি যাদের মা নেই তাদের জন্যই, যারা এতিম তাদের জন্য এটি লিখেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন।